টপারদের বলছি, টপারদের পড়া রোডম্যাপ। প্রথম লক্ষ্য ঠিক করো। প্রথমে ঠিক করো কোন সাবজেক্টে ভালো করতে হবে, না সব সাবজেক্টই ভালো করবে। দ্বিতীয়, দৈনন্দিন টার্গেট করো। প্রতিদিন ছোটো ছোটো টার্গেট ঠিক করে পড়ো, প্র্যাকটিস করো, রিভিশন মূল কথা। তৃতীয়, ভুলগুলো নোটে লিখো। ভুল প্রশ্ন বা ভুল ধারণা সমান শেখার সুযোগ। ভুল জানতে পারলেই ঠিক করতে পারবে। ফোকাস স্টাডি টাইম, 45 মিনিট পড়ো, 10 মিনিট ব্রেক নাও। এতে তোমার পড়ার ক্ষমতা বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে। ধারাবাহিকতা বজায় রাখো। আজ কম পড়লে, কাল বেশি পড়লে, এভাবে করো না, নিয়মিত থাকো। ধারাবাহিকতা টপারদের সিক্রেট। মনে রেখো, টপাররা অন্যকে হারানোর জন্য নয়, নিজের গতিকে এগিয়ে রাখার জন্য পড়ে। তাই টপারদের বলি, টার্গেট করে পড়ো, স্মার্ট স্টাডি করো।